এ মুখে দেওয়া যাবে? এই যে পুরা পকোড়া, এ কে খাবে? এ তো কুকুরে দিলেও খাবে না। এ তাই দে, খাবি না ফেলাই দেবো বল।
খাও তো শোনা এদিকে আয়। দিন দিন হচ্ছে ভীষণ মানে শয়তান হচ্ছে অসুখ।
না এনে তোর পকোড়া খা, এনে নিয়ে চল যা, নিয়ে আসিস না রাত দশটার সময় নিয়ে যা তুই যা। Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকালে খুব ভালো আছো। তো এখন হঠাৎ আমার মাথায় একটা প্ল্যান আসলো যে মিতালি আমার সঙ্গে সবসময় প্র্যাঙ্ক করে, আজকে আমি ওর সঙ্গে একটা প্র্যাঙ্ক করব। তো এখন দেখো ঘড়িতে বাজে নটা অষ্টান্ন, উল্টো দেখাচ্ছে নটা অষ্টান্ন মানে দশটা বাজতে গেছে। আর ও আমাকে সন্ধ্যাবেলায় বলে গেছে যে দিদি পকোড়া বানাচ্ছি আর তোর জন্য নিয়ে আসছি। ও আমাকে যেতে বলেছিল কিন্তু আমি যাইনি, যেহেতু সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে জল টল নিতে আসে, আমি চলে গেলে বাড়িতে কেউ থাকে না, তো তার জন্য আমি আর যাইনি। ও বলেছে দিদি আমি আটটার মধ্যে আসবো। আর এখন দেখতে পেলে তো ঘড়িতে বেজে গেছে পুরো একদম দশটা, তো এখনো আসেনি। এবার ও ফোন করলো একটু আগে যে দিদি আমি আসছি, বানানো হয়ে গেছে। আর আমি তো প্রায় শুয়ে পড়ার মতো হয়ে গেছিলো। এবার ও আসুক আর ওর উপরে না ওকে আমি ভীষণ উল্টোপাল্টা বলবো যে এখন আনলি কেন, এটা করলি কেন, ওটা করলি কেন। তো রিয়াকশনটা কিরকম হয় আমি সেটাই দেখবো, দেখে তো মানে তোমরাও দেখবে, সেই সঙ্গে আমি তো দেখবোই। ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো, মজাদার হতে চলেছে। তো ফ্রেন্ডস, আমাদের যে জায়গায় ক্যামেরাটা লুকানো থাকে ওই যে উপরে, সেইখানে ক্যামেরাটা লুকিয়ে দিয়েছে, ও বুঝতে পারবে না, কারণ ও তোমাদেরকে তো দেখানো হয়নি যে ওর পরে প্রচুর সাজি ঠাজি আমি রাখি, এটা ওটা টুকটাক রাখি, আর ওর পিছনে ক্যামেরাটা রেখেছি, ও বুঝতে পারবে না। আর ওকে আসতে হবে ওই দরজাটা দিয়ে, কারণ আমি এই দরজাটাতে মানে দরজা লক করে দিয়েছি, ওটা দিয়ে আসতে পারবে না। আর ফোন যেহেতু করলো যে কোনো মুহূর্তে ঢুকে যেতে পারে, তাই এখন আমি আর মাই ঘুমানোর নাটক করে ওখানে ঘুমিয়ে থাকবো। আর ওকে আসলে ওকে উল্টো পাল্টা যাচ্ছে তাই বলবো, ওকে বলতে আমার কষ্টই হয়, তবুও বলবো, দেখি ও কিরকম রিয়াকশন দেয়। তো চলো তাড়াতাড়ি বাবা শুয়ে পড়, মিমি কিন্তু আস্তে চলে আসবে, দেখা যাবে তো আবার। কথা বলবো না, ঠিক আছে?
Two thousand years later.
কে ও
সবার পায়ে যে কি পরিমাণে ব্যথা, আরে বলিস না, সেই সাড়ে আটটার থেকে সে শাশুড়ি আইছে, আসার পর সে অটোমেটিক সে হাত জ্বালা পড়ে যাচ্ছে, শরীর থেকে আসা যায় আমি বুঝতে পারছি না কোথায় করবো।
তা কটা বাজে বল এখন? এখন তো আমার না খাওয়ার এনার্জি আছে না। আরে কি নিয়ে আসছিস? এই যে পকোড়া,
কেন
এই যে পকোড়া মাহি খাবি?
আরে সাতটা মাংস দিয়েছিল
তা তুই এই রাত দশটার সময় আমার ঘুমিতে তুলে এই যে নিয়ে আসছিস মাংস, মানে পকোড়া, এই যে
এবার তো। আরে তুই দেখ কে কে খাইছে, ঠাম্মা, দাদু, মা, বাবা, আমি, রাজদীপ, মোহন, জ্যাঠামশাই, তোর বাবা, শ্রেয়াকা, শ্রেয়াকা, তারপরে হচ্ছে ওই শাশুড়ি, তারপরে শাশুড়ি আমার শ্বশুরের জন্য পাঠাইছি,
তাহলে তাহলে তো দরজাটা দে, দরজাটা দে, লোকে শুনতে পাবে। হ্যাঁ, তা এই রাত দশটার সময় তুই এই পকোড়া আমি কার গালে দেবো? মাহি জেগে রয়েছে।
আমি তোর জন্যই নিয়ে এসেছি। ও মাই আমি তো এনে ঘুমায় পড়েছি ভাই।
এই যে হচ্ছে পকোড়া চেয়ার, এই রাত দশটা পর্যন্ত এই বানাইছিস বসে বসে। তা তোর আসার কি দরকার?
সবাই
আমি তো ঘুমাই পড়েছিলাম, তুই আসলি কেন? ফালতু আসার তো কোনো দরকার ছিল না।
বানা
আর আসলি তো আসলি, এই পুরা ঝুড়া, এই লাস্টে তলা পুরনো, এই যা লোকে খায় না সেই সব নিয়ে।
গলা পুরো না সব ভিডিওতে দেখবি সব এরকম বানাইছি। তুই এটা বাজে কিসের জন্য রে? তুই এরকম বলিস না কোনো সময়।
তো বাজে। তো তুই রাত দশটার সময় আমার ঘুমটা ভাঙালি কেন বল? আমি তো ঘুমাই পড়েছিলাম, আমি তোর পকোড়া খাওয়ার জন্য বসে রয়েছি।
তো দশটা তুই সবাই সবাই দিয়ে থাকবো, তারপরে তো খাবি তুই নাকি?
তাহলে তুই বল, তা তুই তাহলে তুই বললি কেন যে আটটার সময় আসছি? বলার দরকার ছিল না। আমি তো বসে রয়েছি, আমি তো বসে রয়েছি যে খাবো খাবো, আর তোর এই ভাবতালি বল।
আমার শাশুড়ি আইছিল আটটা সাড়ে আটটার সময়।
সত্য মাহি, তুই খাবি না ফেলাই দে?
আবার তুই খাওয়া তো শোনা এদিকে আয়।
খাবি না ফেলাই দেবো বল?
বাবা দিন দিন হচ্ছে ভীষণ মানে শয়তান হচ্ছে অসুখ।
তুই আর অসভ্য বলতে পারলি তো? তা তুই বললি কেন যে আমি আসছি? না বললি তো আমি আশা করে বসে থাকতাম না। আমি খাবো না এনে তোর পকোড়া, খা, এনে নিয়ে চল যা। নিয়ে আসিস না রাত দশটার সময় নিয়ে যা তুই, যা। তুই মাই খাবি না দিয়ে দিলাম, খাবি? এ মুখে দেওয়া যাবে এই যে পুরা পকোড়া, এ কে খাবে? এ তো কুকুরে দিলেও খাবে না। এ আবার প্লেটে করে নিয়ে আসছে, আবার এই রাত দুপুরবেলা আবার প্লেটে করে নিয়ে আসছে। যা তোরটা তুই খাচ্ছ।
কি রে দেখো কি করে তুই আমার সাথে এরকম বলতে পারলে আমি আসবো না।
তাই না আসার দরকার। তুই আর ঘুমটা ভাঙালি কেন? আমি অনেক কষ্ট করে একটু ঘুমাচ্ছিলাম, ফোন করে আসছি দিয়ে আমি ভাবছি না আসছে, যাক ভালো হয়েছে, তা আমি খাবো না।
তোর খেতে হবে না।
হ্যাঁ
আমি তো খাতো, আমি আমি ফেলাই দিতে পারি। আসো আসো, আমি ফেলাই দিই।
যা, তুই যদি যদি খাস তা খা, ওদের চেহারা দেখছি খেলি হয়তো পেট টেট খারাপ হতে পারে। তুই খাবি? তুই খেলে খা, না আমি ফেলাই দি, যা জামা ঠিক কর।
এই মানসিকতা তো
কি মানসিকতা? তা তুই এই রাত দুপুর বেলা এই নিয়ে আসিস, তাহলে তুই ভাব
আমি বলতে বলি না, আমি তোদের কাছে
কি বল। ওই তো যা পারবি সবসময় মোহন দেয় তুই নালিশ করতে পারবি, আর তো তোর কোনো কাজ নেই। এখন যা হবে মোহনের কানে লাগানো। কোথায় চলে যাচ্ছিস? কোথায় চলে যাচ্ছিস? কি বল, প্রায় তুমি শুধু বড়দির উপরে প্রায় করতে পারো, বড়দি পারে না। বড়দি এখন অনেক শিখে গেছে ভিডিও করা। তুই ভাবিস কি আমি তাহলে আমি তোরে এরকম বলো, তোরে বলছি তোরে বলছি আর আমাদের চোখ দিয়ে জল চলে আসছে জানিস না বাবা, সত্যি সত্যি।
আমি আগে ভাবছিলাম যে
আর আমি তোরে কোনোদিনও বলতে পারবো না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বাই
আমি জীবনে
ক্যামেরা দেখতে পাচ্ছিস ওই সাজের পিছনে?
আমি আমি
সত্যি সিরিয়াস, আমি ওরে বলছি আর আমার পুরো চোখ ছলছল হয়ে গেছে বাবা গো।
জীবনে প্রথমবারই বডির কাছে আদর খেলাম ভাই। জীবনে এই যে তেইশ চব্বিশ বছর বয়স হলো, আজ পর্যন্ত জীবনে এখন জড়ায়ও ধরিনি, চুমো খাইনি।
দাঁড়াও ফোনটা নিয়ে আসি। সত্যি না সত্যি এটা বাস্তব যে ওর সঙ্গে মানে একসাথে থাকতে থাকতে ওর পর আমার একটা আলাদাই মানে আমি আমি ওরে ওরম বলছি আর আমার যেন কেমন একটা হচ্ছে। আমি বলছি ভগবান আমি কি করে বলছি ওর সাথে এইভাবে। তো চলো বোনটা কষ্ট করে বানালো, দাঁড়াও ক্যামেরাটা। তো সত্যি মানে দেখো তোমরা হয়তো বিশ্বাস করবে না, তো দেখো একদম। আর সত্যি ও যখন বলছিল, ওকে বলছিলাম আমার ভীষণ খারাপ লাগছিল। তো বোনটা এত কষ্ট করে এই রাত দুপুরবেলা আমার জন্য নিয়ে এসছে, মানে এটাই আমার কাছে অনেক। আমি বলছি আর আমার যে এত কষ্ট হচ্ছে, আমি আমি জানি আমি জানি কিছু বানালে
আর যেহেতু আমাদের বাড়িতে অনেক, আর তুই তো তো জানিও আমরা এটা জানি আমাদের বাড়িতে মানুষজন অনেক, তো আমাদের বাড়িতে মানে সবাই রেখে দিয়ে টিয়ে তারপরে লাস্টে যেটুকু থাকে ধরো আমাদের খেতে হয়।
দিয়ে, হ্যাঁ সত্যি আমাদের জয়েন্ট ফ্যামিলি, তার কিছু বানালেও কাউকে না দিক, আমার বাবাকে তো হ্যাঁ অবশ্যই দেবে।
তাই কাকার বাবা তো বাবাকে দিয়েছি, তারপর দীপনরে পাইনি শ্রেয়াকারে দিয়েছি, ঠাম্মা দাদু আছে।
আমি বুঝতে পারছিলাম, ওই জন্য আমি ওর কাছে একবার ফোনও করেছিলাম, তো আসছিল না দেখে।
হ্যাঁ
তারপরে দশটার সময় ফোন করে বললো দিদি আসছে। আমি বলছি ঠিক আছে, এত যখন লেট করেছে ওর উপর একটা প্র্যাঙ্ক করলে হয়তো এখন বুঝতেও পারবে না।
আমি এখন অতটা বুঝে উঠতে পারিনি, মানে আমি আর এমনি মাঝে মাঝে একটু রেগে যাই এরকম, মানে যদি কোনো কিছু একটা বিশেষ করে খাওয়ার জিনিস খাওয়ার জিনিস আনতে যদি লেট হয় তো ভীষণ মানে রিয়াক্ট করে।
খাওয়ার আমি একটু আমি একটু কিন্তু এরকম করি না বল, এত কি রিয়াক্ট করি, এমনি একটু বলে যে কেন দেরি হলো।
এত করিস না তো জানি, কিন্তু রিয়াক্ট করে বলে এরকম এখন আসার টাইম হলো, আর কখন খাবো, ঠান্ডা হয়ে গেলে খাবো খাবো না এরকম করে।
তো দেখো সত্যি ও নিয়ে এসছে, তুই খাওয়া, এত কষ্ট করে বানালি,
খা খা। আর একটা কথা ওই যে বলছিলাম, বললাম যে তেইশ চব্বিশ বছর বয়স হলো, এই প্রথম জীবন ওর কাছ থেকে মানে আমি আদর খেলাম করে চুমু দিলো, জড়িয়ে ধরলো, এই ফার্স্ট টাইম লাইফে, এই ফার্স্ট টাইম।
খাওয়াবো। সিরিয়াসলি সত্যি মানে ওর সাথে আমার এখন একটা আলাদাই বন্ডিং।
হ্যাঁ আগে ধরো ছোটবেলা এতটা কথাবার্তা হতো না, মিতালি ছিল অনেকটা বড় ছিল বয়সে, ওদের সাথে ধরো মিশা ফিশা হতে যেত না।
হ্যাঁ হতো না, হ্যাঁ কিন্তু বিয়ের পরে কিন্তু আর এখন তো এমন হয়েছে মিতালি ছাড়া আমি চলি না, আর আমি ছাড়া মিতালি চলে না, এরকম একটা অবস্থা।
এখন সবসময় থেকে থেকে মানুষ সব একই ব্যাপার, দেখে
তো সত্যি ভীষণ তো মাই খাও, আমিও খাবো। তো তোমরা বলো যে তোমাদের কেমন লাগলো, আর ওর সাথে যদি আমি এরকম সত্যি ব্যবহার করি তোমাদের কেমন লাগবে?
নিজেই ভয় পেয়ে যাবে।
তো তোমরা কি ধরতে পেরেছিলে এরকম আমি কিছু বলবো বা করবো? তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটাই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে। Tata bye bye. আর মোটু মোটু পাতলুর ভিডিও দেখতে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা।
টাটা।